নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রথমত সবাইকে ঈদের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে ঈদ উপলক্ষে প্রত্যেক বছর কাঁথি দারুয়াতে কিন্তু অনেকগুলো সেট আপের কম্পিটিশান হয়ে থাকে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি কাঁথি দারুয়া। তো প্রথমত আমি যে সেট আপের কাছে দাঁড়িয়ে আছি, তো সেট আপটা হচ্ছে তোমার B.B music. তো এখন কিন্তু বন্ধ রয়েছে। তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং তোমাদেরকে চেষ্টা করছি যতটা সম্ভব আমি আপডেট দেওয়ার। তো দেখতে পারো মেশিন সেট এখন পেপার ঢাকানো অবস্থায় রয়েছে।
ओए साहब, माइक तो ही रहेगा ना? हाँ, उतर लेगा।
তো আরও সামনে কিন্তু অনেকগুলো সেট রয়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সামনে কিন্তু আর একটা সেট ফিটিং চলছে, তো তোমরা দেখতে থাকো। দেখতে পারো ফিটিংয়ের কাজ চলছে, সম্ভবত এটা টু পপ বেস। তো এটা হচ্ছে বর্গভীমা, তো নতুন একদম টু পপ করে নিয়ে এসছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো তিনটে বেস কিন্তু উঠে গেছে অলরেডি, তো এখনও ফিটিংয়ের কাজ চলছে। তো দেখতে পারো তোমরা, এখনও গাড়িতে কিছু মাল রয়েছে। তো চলো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি সামনের দিকে যাচ্ছি আর কী কী সেট আছে। তো বন্ধুরা, এখানে কিন্তু পরপর দুটো সেট রয়েছে। তো সামনে রয়েছে তোমার NS music, আর এটা একটা সেট রয়েছে। তো আমি সামনের দিকে যাচ্ছি, কোন সেট অবশ্যই তোমরা চ্যানেলের মধ্যে চোখ রাখো। তো এটা হচ্ছে মহামায়া।
কি মাইকা বলো।
তো এটা হচ্ছে মহামায়া, কেউচিয়ার মহামায়া মনে হয় যত সম্ভব।
মাইকাটা মই মই।
তো দেখতে পারো এটা হচ্ছে মহামায়া মিউজিক।
কাকু ব্লগিং করছো না কেন?
তো এদিকে সব র্যাক রয়েছে, র্যাক কিন্তু এখনও ফিটিং হয়নি। তো মেশিন সেট আপটা দেখাই চলো। তো এটা হচ্ছে মেশিন সেট আপ, তোমরা দেখতে পারো। তো এটা হচ্ছে এনএস মিউজিক। তো প্রায় বাঁধা কমপ্লিট, শুধু র্যাকগুলো বাঁধছে উপরে, দেখতে পাচ্ছ। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে মেশিন সেট আপ, দেখতে পারো। ABX রয়েছে এবং C20 রয়েছে, এই যে দেখতে পারো। এখন কিন্তু পুরো ফিটিংয়ের কাজ চলছে, মেশিন সেট আপ পুরো একদম ফিটিং হয়ে গেছে, তো শুধু লাইনের কাজ চলছে। তো বন্ধুরা এখন কিন্তু সমস্ত সেট আপ বন্ধ রয়েছে, মানে সব ফিটিংয়ের কাজ কিন্তু চলছে, এখনও কোনো সেট আপ বাজেনি আমি যতক্ষণ এসছি। তো সামনে কিন্তু রয়েছে প্রিন্স মিউজিক, তো পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। উপরে র্যাক বাঁধার কাজ চলছে। তো বাজলে কিন্তু তোমাদেরকে আমি সিঙ্গেল ভিডিও অবশ্যই দেবো, বাজার ভিডিও। তো এটা হচ্ছে প্রিন্স মিউজিক, দেখতে পারো। সো বন্ধুরা দেখতে পারো প্রিন্স মিউজিকের একদম সামনেই রয়েছে কিন্তু যতটা সম্ভব কালাকার মিউজিক, এই যে দেখতে পাচ্ছ। তো তোমরা দেখতে পারো কালাকার মিউজিক। তো বক্স প্রায় ফিটিং হয়ে গেছে, শুধু উপরে র্যাকগুলো বাঁধার কাজ চলছে, আর ওদিকে র্যাক রয়েছে, আর সেদিকে মেশিন সেট আপ রয়েছে। তো চলো তোমাদেরকে মেশিন সেট আপটা দেখাই।
তো এটা হচ্ছে কালাকার মিউজিকের মেশিন সেট আপ। সো বন্ধুরা, যেখানে গান্ধী মেলা হয় সেখানে কিন্তু পরপর দুটো সেট আপ মুখোমুখি বসে আছে, দেখতে পারো। একদিকে আছে তোমার সন্তোষী মিউজিক আর একদিকে আছে তোমার মনস্টার প্রো। হ্যাঁ, দেখতে পারো মনস্টার প্রো। তো দেখতে পারো সন্তোষী মিউজিক পুরো বাঁধা কমপ্লিট হয়ে আছে, এখনও কিন্তু বাজেনি। তো অপোজিট সাইডে কিন্তু রয়েছে মনস্টার প্রো, এখন কিন্তু বন্ধ রয়েছে। তো দুটি সেট আপের কিন্তু হাড্ডাহাড্ডি কম্পিটিশান হবে কিন্তু। তো এটা হচ্ছে সন্তোষী মিউজিকের মেশিন সেট আপ।
বক্স বান্ধিবি, কার বক্স বাজতে? গরিবের মেশিন কি বড়। বক্সটা।
তো এটা হচ্ছে দেবীর সেট আপ, দেবী মিউজিক। তো ফিটিং হয়ে গেছে, শুধু র্যাক বাঁধার কাজটা চলছে উপরে, শুধু র্যাকটা উপরে উঠবে। আর এদিকে মেশিন সেট আপ রয়েছে, মেশিন সেট আপটা ঢাকা দেওয়া রয়েছে, দেখতে পারো। তো দেবী মিউজিকের পেছনে কিন্তু আরেকটা সেট আপ রয়েছে, তো দেখতে পারো পেপার ঢাকানো অবস্থায় রয়েছে। তো দেখতে পারো সার্জেন মিউজিক বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন বর্তমান পেপার ঢাকানো অবস্থায় রয়েছে, দেখতে পারো সার্জেন মিউজিক। তো এখানে কিন্তু মহাবাহু মিউজিক ফিটিং চলছে, দুটো বেস অলরেডি উঠে গেছে, এখনও মাল ফিটিংয়ের কাজ চলছে। তো দেখতে পারো এখনও গাড়িতে মাল রয়েছে, এখনও বাকিগুলো মাল তোলা হয়নি।
তো মহাবাহু মিউজিকের মেশিন সেট আপ। সো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। আরও কিন্তু সেট আপ রয়েছে, তো যতটা পারলাম তোমাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমি আবার কিন্তু নেক্সট আপডেট তোমাদের কাছে নিয়ে আসবো। অবশ্যই যদি প্রত্যেকটা সেট আপ যদি বাজে তাহলে বাজার ভিডিও তোমাদের অবশ্যই দেবো। তো সঙ্গে থাকো, টাটা, বাই বাই।